থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা ভুলে গেলে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, আমি কোন গুণে পার হব গো আল্লাহ, ফুল সে রাতের ফুল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ, ফুল সে রাতের ফুল। ছাড়লো বাড়ি কিসের আশা, বাঁধলো বাসা হীরা গুহায়। ছাড়লো বাড়ি, ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বেরাহি মন দাসে হীরা গুহার মাঝে। কিসের বোঝা বহন তরে গড়ল তারে যত্ন করে, কিসের বোঝা বহন তরে গড়ল তারে যত্ন করে, প্রভু তারে করলো বরণ সারা ভুবন মাঝে। কোন বেরাগী মন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় অসীম বাণী, আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে। কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। বিশ্বনবী 6 মাস ধরে আল্লাহকে ডাকতে থাকলেন গারে হিরাতে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করলেন। আস্তে আস্তে একটা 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 করে ওহী নাজিল হলো। তাহলে আমার আজকে টপিক আলোচ্য বিষয় ইসলামের নারীদের মর্যাদা। তা ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিল? তাহলে আপনাকে অসভ্যতা, আয়ামে জাহিলিয়াতের যুগটা আপনাকে তালাশ করতে হবে যে কি ছিল আর কি হলো, কি রিপ্লাই করা হলো, কি তাদেরকে দেওয়া হলো, কি অধিকার তারা পেল। জাহিলি যুগে মা আয়েশা বলছেন, সহিহ বুখারী কিতাবুন নিকাতে এই অধ্যায়, আপনি যদি এই অধ্যায়ে যান তাহলে আপনি এই লম্বা একটা ঘটনা আছে কিতাবুন নিকা, কিতাবুন নিকাতে একটা ঘটনা আছে। মা আয়েশা নিজে বলছেন যে আমাদের ওই জাহিলিয়াতের যুগে 4 ধরনের বিবাহ হতো। কয় ধরনের বললাম ভাই? কথা শুনছেন আমার? কয় ধরনের বললাম? 4 ধরনের বিবাহ হতো। মানে এই বিবাহগুলা কত যে জঘন্য ছিল, আসলে নারীদের কোনো মর্যাদাই ছিল না। তো জঘন্য বিবাহটা ওইভাবে ছিল। কে বলছেন? তো মা আয়েশা নিজে বর্ণনা করছেন। 4টা বিবাহ, 4 প্রকার বিবাহ। তার মধ্যে প্রথম বিবাহ যেটা হতো, এটা স্বাভাবিক, যেটা আমরা করি। আমরা কি করি? প্রথম যেটা ধাপ জাহিলি যুগে হতো একটু আংশিক আমাদের মতন, কি যে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে আমাকে দেখতে যেতে হবে, মেয়েটা দেখতে ভালো কিনা, সুন্দরী কিনা, এর বংশ কেমন, এতে টাকা পয়সা কেমন, এগুলো দেখে এটা দেখতে গিয়ে তারা কি করে, দেখভাল করে একটা টাইম ঠিক করে বিয়ের দিন নির্ধারণ করে এরপরে বিবাহ হয়। এটা একটা বর্তমানে যেটা হচ্ছে, জাহিলিয়াত এরকম হতো। নাম্বার 2, 2 নম্বর কেমন বিবাহ হতো, আপনার মাথা মগজ ফুটবে, আপনি ভালো করে শুনেন কিভাবে বিবাহ হতো জানেন? একটা মেয়ের বিবাহ বলতে বিবাহর সূচনা, বিয়ে হলো সম্পূর্ণ বিয়ে নয়। কি হতো যে একটা প্রথমে যখন ওর বিবাহ হলো, তো স্বামী স্ত্রীকে বলতো, এই তুমি এখন মাসিক অবস্থায় আছো, তোমার পিরিয়ড হয়েছে তো, তোমার যখন পিরিয়ড হয়েছে, এরপরে যখন তোমার পিরিয়ডটা ভালো হয়ে যাবে তখন তুমি আমার আর বিছানায় থাকতে পাবে না। তখন তোমাকে করতে হবে কি, একটা যে কোনো একটা পরপুরুষের সাথে তোমাকে ঘুমাতে হবে, ওর বিছানায় থাকতে হবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তুমি প্রেগনেন্ট না হবে। এটা ছিল একরকম বিবাহ। স্বামী অর্ডার, এখন স্ত্রী মানতে বাধ্য, জাহেলিয়াতের যুগ, এখন যেতে হবে, একটা পরপুরুষের বিছানায় ঘুমাতেই হবে, কিছু করার নাই। তখন ওই মেয়েটা স্বামীর আদেশকে অমান্য করার কোনো সুযোগ নাই, যেমন যুগ তেমন কর্ম। এবার মেয়েটা আদেশ পেল, যা তুই অমুক একটা ছেলেকে পছন্দ কর, যেই ছেলেটা আপনার দেখতে ভালো, তার আপনার বংশ ভালো, একটা উন্নত মানের আছে। ওই মেয়েটা তখন বেছে নেবে একটা ছেলেকে, ওই ছেলেটার বাড়িতে যাবে, যাওয়ার পর তার সাথে থাকবে, তার সঙ্গে মেলামেশা করবে। এটা কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত মেয়েটা প্রেগনেন্ট না হবে, পেটে বাচ্চা না আসবে, ততক্ষণ পর্যন্ত ওই মেয়েটা আগের পূর্বের স্বামীর কাছে যেতে পারবে না। প্রেগনেন্ট হলো, এরপরে স্বামী ডাকবে, আয় তুই এবার স্ত্রীর রূপে আয়। ছেলেরা একটা মেয়েকে তারা ব্যবহার করত, একই বিছানায় একটা ক্যাথাতে যখন তাদের শারীরিক সম্পর্ক করা হতো, মেয়েটা তখন বাড়ি পেটে যখন বাচ্চা আসতো তখন জানতো আমি গর্ভবতী হয়ে গেছি, আমার পেটে বাচ্চা এসেছে, 8 জন 9 জন ছেলে আমার সঙ্গে এই আচরণটা করেছে। তখন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, 4 নম্বর বিবাহতে পাবে, নারীদেরকে ভোগ করতে পারবে। এটা করলে কোনো সমস্যা নাই। এই জন্য আজকে এখন দিন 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 ছেলে না মেয়ে, মেয়ে দেখেন বয়ান করছিলাম, এলানের তো দাম আছে জি, তো হারালছে যখন তো 500 টাকা দিয়ে মালটাকে ছাড়। নয়জন বলতো চরে বন্ধু চ, ওই মেয়েটাকে ব্যবহার করা যাক, মেয়েটার কাছে যাওয়া যাক। সবাই বলতো চল মেয়েটার কাছে যায়। যাওয়ার সময় ওই মেয়েটার ঘরে ঢুকে যেত, আর ঘরে ঢুকে যাওয়ার পর ওই মেয়েটাকে সবাই কিন্তু জানলো না, ইসলামকে নিয়ে রিসার্চ গবেষণা করলো না যে এ ব্যাপারে নারীদেরকে তালাবদ্ধ করেছে নাকি ইসলাম নারীদেরকে মর্যাদা সম্মান দিয়েছেন।
এই ব্যাপারে অনেক প্রশ্ন আছে, অনেক নাস্তিকদের প্রশ্ন আছে, ইনশাআল্লাহ তাদের এই প্রশ্নের জবাব আমি ফাঁকে ফাঁকে দেওয়ার চেষ্টা করব। তবে আমি বলি, কোরআন বলছে যে ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীতে আর কোন ধর্ম, কোন মত, কোন পথ, কোন রাজনৈতিক দল ধারে কাছে আসতে পারবে না ইসলামের কাছে। ইসলাম নারীদের যে মর্যাদা দিয়েছে এর ধারে কাছে কেউ আসতে পারবে না। এবার কথা হলো, ইসলাম নারীকে কি অধিকার দিয়েছে, এর মর্যাদা কি আছে, তাহলে তো আপনাকে জাহিলিয়াত বর্ণনা করতে হবে। ভারতীয় জাহিলিয়াত, ইউরোপীয় জাহিলিয়াত, ব্রিটিশ আমলদের নারীদের কিভাবে ধর্ষণ করা হতো, ইহুদি নাসারা নারীদেরকে কিভাবে ব্যবহার করে, তাহলে এগুলো আপনাকে জানতে হবে। সবগুলোকে সার্টিফাই করে আপনাকে নিয়ে আসতে হবে যে কোন ধর্ম সবচাইতে নারীকে প্রাধান্য দিয়েছে। যদি আপনি গবেষণা করেন তো মূল আসবে ইসলাম। একটা একটা করে বলবো, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমাকে আদায় কথা বলেছে, তবে অন্তত 1 ঘন্টা হলেও আপনাকে আমার আলোচনা শুনতে হবে। আপনাকে আমি কিছু জাহেলিয়াত বলবো। সেই জাহেলিয়াত আরবীয় জাহেলিয়াত। আরবের যুগে নারীদেরকে কোনো সম্মান, কোনো মর্যাদা দেওয়া হতো না। যখন নবী নবুয়াতি পাননি, নবী হননি, তিনি একটা সংগঠন করেছিলেন। সেই সংগঠন নাম হচ্ছে হিলফুল ফজল। এই সংগঠনটা 17 বছর ধরে তিনি আন্দোলন করেছেন, মানুষের দ্বারে বুঝিয়েছেন, কিন্তু কোনো ফলাফল, কোনো ফাইনাল কিছু হয় নাই। বিশ্বনবী ভারাক্রান্ত মন নিয়ে ঘরে বসে আছেন, শুয়ে আছেন, মন খারাপ যে নারীদেরকে কেন নিরাপত্তা দেওয়া হবে না। কেন? জাহিলিয়াতটা এমনই ছিল, জন্ম তো শেষ করে দেবে এরা। এবার বিশ্বনবী মা খাদিজাকে বলছেন, খাদিজা তুমি আমাকে কিছু খাবার তৈরি করে দাও, কিছু আমাকে রুটি বা কিছু আটা আমাকে দাও, কিছু খাবার দাও। ওই খাবারটা নিয়ে আমি কোথায় যাব? তো গারে হিরাতে আমি চলে যাব। ওই গারে হিরাতে গিয়ে আমি আল্লাহকে ডাকব, এই ব্যাপারে আমি আরাধনা করব, আল্লাহর উপাসনা করব।